শাকসবজি প্রেমী প্রায় সব ভোজন রসিকের কাছেই কচুশাক পরিচিত একটি খাবার। অনেকে কচুশাক ফেলনা মনে করে, অথচ এই কচু শাকে রয়েছে প্রচুর ভিটামিন এবিসি ও ক্যালসিয়াম, আয়রন সহ অন্যান্য পুষ্টিগুণ। আমাদের স্বাস্থ্য সুরক্ষা ও রোগ প্রতিরোধে কচু শাকের জুড়ি নেই। আসুন জেনে নেওয়া যাক কচু শাকের পুষ্টিগত গুণাগুণ। প্রচুর ভিটামিন এ। কচু শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা আমাদের রাতকানা, ছানি পড়া সহ চোখের বিভিন্ন রোগ প্রতিরোধ করে দৃষ্টিশক্তি বাড়িয়ে দেয়। অক্সিজেন সরবরাহ করে। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এর লৌহ উপাদান দেহে সহজে আত্তীকরণ হয়। শরীরে অক্সিজেনের সরবরাহ ঠিক রাখতে কচু শাকের জুড়ি নেই। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে এমনিতেই অক্সিজেনের সরবরাহ কমে যায়, তখন মানুষ অসুস্থ হয়ে পড়ে। এমন অবস্থায় শরীরে অক্সিজেনের সরবরাহ স্বাভাবিক রাখতে কচু শাক কার্যকর ভূমিকা রাখে। শরীর গঠন করে। কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে উদ্ভিজ প্রোটিন, যা দেহের বৃদ্ধি ও কোষ গঠনে বড় ভূমিকা রাখে। কচু শাকের ভিটামিন কোষের পুনর্গঠনে সহায়তা করে। আঁশযুক্ত খাবার। ভিটামিনযুক্ত এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ, যা অন্ত্রের বিভিন্ন রোগ দূরে রাখে, পরিপাক ক্রিয়া ত্বরান্বিত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। রক্ত তৈরি। কচু শাকের আয়রন ও ফোলেট শরীরে রক্তের পরিমাণ বাড়ায়, ফলে অক্সিজেন সরবরাহ পর্যাপ্ত থাকে। হাড় গঠন করে। কচু শাকের সবচেয়ে বড় উপকারিতা হলো এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ও ফসফরাস। আমাদের দাঁত ও শরীরে হাড়ের গঠনে এবং ক্ষয় রোগ প্রতিরোধে এসব উপাদানে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। জেনে নেওয়া ভালো, কচু শাকের একটা সমস্যা আমরা দেখে থাকি যে মাঝে মাঝে তরকারিতে একটু সামান্য গলা চুলকায়। এটা ছাড়া কচু শাকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এই শাক যদি এক রাত পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে এই সমস্যা সহজেই চলে যায়। একশো গ্রাম সবুজ কচু শাকে রয়েছে প্রতি একশো গ্রাম সবুজ কচু শাকে থাকে ছয় দশমিক আট গ্রাম শর্করা, তিন দশমিক নয় গ্রাম প্রোটিন, দশ মিলিগ্রাম লৌহ, শূন্য দশমিক দুই দুই মিলিগ্রাম ভিটামিন বি এক, শূন্য দশমিক দুই ছয় মিলিগ্রাম ভিটামিন বি টু, বারো মিলিগ্রাম ভিটামিন সি, এক দশমিক পাঁচ গ্রাম স্নেহ, দুশো সাতাশ মিলিগ্রাম ক্যালসিয়াম, ছাপ্পান্ন কিলো ক্যালোরি খাদ্যশক্তি। প্রতি একশো গ্রাম কালো কচু শাকে থাকে আট দশমিক এক গ্রাম শর্করা, ছয় দশমিক আট গ্রাম প্রোটিন, আটত্রিশ দশমিক ষাট মিলিগ্রাম লৌহ, শূন্য দশমিক শূন্য ছয় মিলিগ্রাম ভিটামিন বি এক, শূন্য দশমিক চার পাঁচ মিলিগ্রাম ভিটামিন বি টু, ছত্রিশ মিলিগ্রাম ভিটামিন সি, দুই গ্রাম স্নেহ বা চর্বি, চারশো ষাট মিলিগ্রাম ক্যালসিয়াম, সাতাত্তর কিলো ক্যালোরি খাদ্যশক্তি। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।